দেখতে সাধারণ ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, তবে অসাধারণ এদের বুদ্ধিমত্তা। কেন জানেন? এই ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা চোখ বন্ধ করে বলে দিতে পারে সংখ্যা, রং, এমনকি বিভিন্ন লাইন। কি শুনে অবাক হচ্ছেন, তাই তো? এমন আবার হতে পারে নাকি? আসলে এই অসম্ভবকে সম্ভব করছে বেশ কয়েকজন পড়ুয়া। কালো কাপড় দিয়ে চোখ বন্ধ অবস্থায় তারা পড়ে ফেলতে পারে বিভিন্ন লাইন, বলে দিতে পারে সময়, শব্দ, এমনকি সংখ্যাও। প্রথমে দেখে অবিশ্বাস্য হলেও প্রমাণ সহ করে দেখিয়েছে এই খুদে পড়ুয়ারা।
29.
মাথাটা সোজা করো।
47.
ধরো।
150.
Very good. আঙ্কেল থেকে দেখাবে একবার।
611.
বাস, এবার তুমি দেখে বলো।
এই আরিয়ানকে করে ছেড়ে দাও তো, আজকে সকালে কিছু খাইনি।
144.
188.
444.
Very good.
14.
555.
Very good.
তুমি কি কি পারো?
আমি চোখ বন্ধ করে কালার আইডেন্টিফাই করতে পারি। তারপরে হচ্ছে সংখ্যা এগুলো বলতে পারি। আর হচ্ছে বল বাউন্স করা হলে ওই শব্দ শুনে ওটা কী কালার আইডেন্টিফাই করতে পারি।
কিভাবে পারো এটা?
ওটা আমি মনের দৃষ্টিতে পারি।
কিভাবে বুঝতে পারো কি করে ওটা কালারটা কি আছে?
ফিল করতে পারি আমি।
সবাই তো চোখে দেখে, তুমি ফিল করে কি করে বলো?
আমি যখন গায়ে রাব করি কিংবা মাথায় রাব করি, তখন আমার অন্তরে যখন ফিল হয়, তখন অন্তরের দৃষ্টিতে আমি দেখতে পাই।
কি নাম তোমার? কি নাম তোমার? নাম কি?
আমার নাম অভিষিক্তা বেরা।
তোমার চোখ বন্ধ অবস্থায় কি পারো তুমি?
আমি সব কিছু করতে পারি। চোখ চোখ বন্ধ করে আমি সাইকেল চালাতে পারি এবং দৈনন্দিন জীবনে সব কিছু কাজ করতে পারি।
সাইকেল চালাতে গেলে পড়ে যাবে না?
না, সব কিছুই দেখতে পারি।
কীভাবে দেখতে পাবে তুমি?
ত্রিনয়নের সাহায্যে।
সেটা কোথায়?
সেটা কপালে আছে। এবং আমাদের যে পাঁচটি জিনিস আছে তার মধ্যে আমরা একটা জিনিস বাদে, মানে চোখ বন্ধ করে আমরা চারটা জিনিসের সাহায্যে সব কিছু দেখতে পাই।
কি কি করতে পারো তুমি?
সাইকেল চালাতে পারি এবং বল চিনতে পারি, যে কোনো কার্ড চিনতে পারি, বই পড়তে পারি, মোবাইলে যে কোনো অ্যাপ খুলতে পারি।
কোনো টক ব্যাক ছাড়াই?
হ্যাঁ।
কি নাম তোমার?
অঙ্কন মাইতি।
আমার হাতে যে মাইক্রোফোনটা আছে তার কালার কি আছে?
ব্ল্যাক।
আর একটা আছে?
ব্ল্যাক রঙের এবং একটা খাপ লাগানো আছে।
বাচ্চারা কি কি পারছে, কেন পারছে এটা?
অ্যাকচুয়ালি এটা একটা সায়েন্স যেটার নাম হচ্ছে অমনি সায়েন্স। এটার মাধ্যমে বাচ্চাদের থার্ড আই অ্যাক্টিভেট হচ্ছে। এক ব্যাপারটা যেটা হচ্ছে, আমরা সাধারণত ভিজুয়াল গ্ল্যান্ডের উপরে বেশি নির্ভরশীল, মানে চোখ দিয়ে যেটা দেখি সেটাকেই বিশ্বাস করি। কিন্তু আমাদের যে আরও চারটা সেন্স অর্গান আছে, তারাও এই অ্যাক্টিভেশনের মাধ্যমে সমানভাবে কার্যকরী হয়। অর্থাৎ তারা সাউন্ড শুনে সেটা আইডেন্টিফাই করতে পারে, কালার আইডেন্টিফাই করতে পারে, সেই অবজেক্টটা কি সেটাকে আইডেন্টিফাই করতে পারে। এটাই হচ্ছে মানে প্রকৃত কারণ।
এটা কিভাবে হচ্ছে? সে তো দেখছে না, কিন্তু গায়ে ঘষছে বা স্মেল নিয়ে কালার বলে দিচ্ছে।
হ্যাঁ, এটা একটা প্রক্রিয়া যেটাকে আমরা বলছি মিড ব্রেন কিংবা থার্ড আই অ্যাক্টিভেশন প্রক্রিয়া। সেটাতে কিছু অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা তাদের থার্ড আই যেটা স্লিপিং মোডে আছে সেটাকে অ্যাক্টিভ করি। তার ফলে তাদের ব্রেন এভাবেই কার্যকরী হয় যেটাতে তারা চোখের সাথে সাথে আরও চারটে সেন্স অর্গান ইউজ করে সমস্ত কিছু তারা ডেইলি লাইফে যা যা অ্যাক্টিভিটিস করছে সেটা তারা করতে পারে, বন্ধ চোখেও করতে পারে।
ওটা কি আগে থেকে কেউ কেউ মনে করতে পারে ওটা আগে থেকে তাদের জানিয়ে দেওয়া হচ্ছে যে তারা কালারটা কি বা
না, যাদের এটা মনে হচ্ছেন তারা সামনে এসে সেটা পরীক্ষা করে দেখতে পারেন।
কি নাম আপনার?
পুষ্পিতা শুকুল বেরা।